যে এখানটায় কালো পতাকা নিয়ে তৃণমূলের কর্মী সমর্থকরা রয়েছে এবং যখনই বিজেপি কর্মী সমর্থকরা কোনো গাড়িতে করে যাচ্ছে তখনই কিন্তু তারা কালো পতাকা দেখাচ্ছে।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মিছিল ঘিরে দক্ষিণ ২৪ পরগনার বারুইপুরে ধুন্ধুমার। রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকতে দেখা যায় কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থককে। বিরোধী দলনেতার গাড়ি ও বিজেপি কর্মীদের লক্ষ্য করে কালো পতাকা দেখায় তৃণমূল কর্মী সমর্থকেরা। দেওয়া হয় গো ব্যাক স্লোগান।
শুভেন্দু চোর, ও মানুষের অধিকার কেড়ে নেয়, দিদির ছায়া তলায় থেকে।
পশ্চিমবঙ্গ একটা সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা, এখানে আমরা কোনো অপ্রীতিকর ঘটনা মেনে নেব না। তাই আমরা আজকে কালো পতাকা দেখাচ্ছি। ভয়ে পালিয়ে গেছে শুভেন্দু।
পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় বারুইপুর জেলার পুলিশ কর্মীদের। তৃণমূলের দলীয় কর্মসূচিতে শুভেন্দু অধিকারী যাওয়ায় তাকে কালো পতাকা দেখানো হয়েছে বলে দাবি তৃণমূল কর্মী সমর্থকদের।
পতাকা নিয়ে যারা রয়েছে তাদের সঙ্গে রয়েছে।
আমাদের দলীয় প্রোগ্রাম ছিল, সেখানে এসে দেখলাম যে ভারতীয় জঞ্জাল পার্টির শুভেন্দু আসছে, তার জন্যই আমরা গো ব্যাক স্লোগান দিচ্ছি এবং কালো পতাকা।
শুভেন্দু এখানে আসে প্রোগ্রাম করার কথা আছে, আমরা লোডশেডিং মানে একে আমরা আমাদের এখানে চাই না যে আমাদের এখানে ঢুক, ওই জন্য আমাদের এখানে আমরা যাতে বিমান ব্যানার্জি আগামী দিনে থাকে সেই উদ্দেশ্যে আমাদের এখানে দাঁড়ানো।
নেই। বারুইপুরের মানুষ গাদ্দার শুভেন্দু অধিকারীকে চায় না, সুতরাং ওর মতো দোগলা লোককে বিক্ষোভ দেখাবে এটাই খুব স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক তো কিছু নেই।
অন্যদিকে শুভেন্দু অধিকারীর নিশানায় তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। পূর্ব পরিকল্পিত ঘটনা বলে দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একই সঙ্গে লাঠি, বাঁশ, ইট ও জলের বোতলে লঙ্কার গুঁড়ো মিশিয়ে জমায়েতের পাশাপাশি ২০ থেকে ২৫ বার তার গাড়িতে বাঁশ ও লাঠি দিয়ে মারা হয়েছে বলে অভিযোগ।
কমপ্লিটলি পূর্ব পরিকল্পিত। অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছিল এখানকার জেলা পুলিশকে যে কোনোভাবে শুভেন্দু অধিকারীকে এবং এমএলএদের বারুইপুরে ঢুকতে দেওয়া যাবে না। অস্ত্রসহ মোটা মোটা বাটাম, লোহার রড, সদ্য কাটা কাঁচা বাঁশ, হাতে পাথর, ইট, জলের বোতলে লঙ্কার গুঁড়া মেশানো এক অভিনব দৃশ্যের সাক্ষী পশ্চিমবঙ্গ বিধানসভার প্রায় 50 জন বিজেপি এমএলএ, বিরোধী দলনেতা, শতাধিক সাংবাদিক এবং কয়েক শত পুলিশ। গাড়িতে, আমার গাড়িতে অ্যাডিশনাল এসপি চিহ্নিত করে দেওয়ার পরে 20-25 বার মোটা মোটা বাঁশ এবং বাটাম দিয়ে মারা হয়েছে।
যা খুশি করে নিন, বাংলার মানুষ আমাদের পাশে আছে। 26-এ চোখে চোখ রেখে লড়াই।
আগামী 27 তারিখ আপনাদের কমিশনারের
27 তারিখে একটা বিরাট কর্মসূচি আজকে বিরোধী দলের নেতা অ্যানাউন্স করেছেন। এসপি অফিস ঘেরায় 10,000 পুরো সাউথ 24 পরগনার মানুষকে দিয়ে এসপি অফিস ঘেরাও।
পরবর্তীতে মিছিল বাতিল ঘোষণার পাশাপাশি আগামী 7ই মার্চ বারুইপুর পুলিশ সুপারের অফিসে ঘেরাওয়ের ডাক দিয়েছেন তিনি। রাজনৈতিক মতবিরোধ তো থাকতেই পারে, তবে এই চিত্র কি কখনোই কাম্য? এখনই যদি এই অবস্থা হয় তাহলে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বাংলার পরিস্থিতি কি হবে, ভাবাচ্ছে সেই প্রশ্নটাই। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ও তমাল সরকারের রিপোর্ট, calcutta news.